চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ, ওকে আমরা অনেকেই বুড়ির নাতি বলে পরিচিত। অদ্য সন্ধ্যা আনুমানিক রাত 9:30 ঘটিকার সময় ঢাকার বসুন্ধরা সিটি থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি বিশেষ সিভিল টিম কর্তৃক গ্রেপ্তার হয়। বর্ণিত সন্ত্রাসী সাজ্জাদের বিরুদ্ধে একাধিক হত্যা, সন্ত্রাসবাদ, চাঁদাবাজি, জমি দখল এবং দেশীয় বিদেশি অস্ত্রের মহড়া সংক্রান্ত নানাবিধ অভিযোগ থাকায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ তাকে গ্রেপ্তারের লক্ষ্যে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। বিগত 3 মাস পূর্বেও আমরা সিএমপির একটি টিম তাকে গ্রেপ্তারের জন্য বায়েজিদ বোস্তামি এলাকায় অভিযান পরিচালনা করি, কিন্তু সে সেখান থেকে কৌশলে পলায়ন করে। যার পরিপ্রেক্ষিতে সিএমপি সুযোগ্য পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যারের নির্দেশে আমরা তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ হেডকোয়ার্টারের ইন্টেলিজেন্স টিমের বিশেষ সহযোগিতা নিয়ে থাকি। তাকে গ্রেপ্তারের জন্য তার গতিবিধি আমরা বিগত 3 মাস ধরে পর্যবেক্ষণ করে আসছি। মাননীয় পুলিশ কমিশনার জনাব হাসিব আজিজ স্যারের নির্দেশে গত এক সপ্তাহ ধরে আমি ডিসি উত্তর সিএমপির একটি বিশেষ টিম গত এক সপ্তাহ ধরে ঢাকায় অবস্থান করতেছি, তার গতিবিধি পর্যবেক্ষণ করতেছিলাম। আজ আমরা তার অবস্থান বসুন্ধরা সিটিতে আসে নিশ্চিত হয়ে কমিশনার স্যারের অনুমতি সাপেক্ষে আমাদের সিএমপি বিশেষ সিভিল টিম তাকে সেখানে বসুন্ধরা সিটি আমরা প্রেরণ করি। সিভিল টিম ঘটনাস্থলে উপস্থিত হয়েই সাধারণ জনগণের সহযোগিতায় তাকে বসুন্ধরা সিটি থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তীতে ডিএমপির তেজগাঁও থানার পুলিশকে আমরা আহ্বান করি আমরা এবং একই সাথে আমরা আমাদের যে রিকুইজিশন প্রেরণ করি। সিএমপির তেজগাঁও থানার পুলিশ ফোর্স ঘটনাস্থলে এসে আমাদেরকে পুলিশ আসামি সহ আমরা তাদেরকে তেজগাঁও থানায় নিয়ে আসি। তার বিরুদ্ধে আপনারা জানেন, তার বিরুদ্ধে সিএমপির এবং চট্টগ্রাম জেলার বিভিন্ন থানায় মোট 16টি মামলা রয়েছে, যার মধ্যে বায়েজিদ বোস্তামি থানা রয়েছে 6টি মামলা, তারপরে চাঁদগাঁও থানা রয়েছে 4টি মামলা এবং হাটহাজারী থানা রয়েছে 6টি মামলা। মামলাগুলো বর্তমানে তদন্তাধীন রয়েছে। আপনারা জানেন, মাননীয় পুলিশ কমিশনার স্যার জনাব হাসিব আজিজ স্যার তাকে গ্রেপ্তারের লক্ষ্যে পুরস্কার ঘোষণা করেছিলেন ইতিপূর্বে। তার বিরুদ্ধে পরবর্তী আইনি কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। পুরস্কার ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, সাজ্জাদ বুড়ির নাতি, সে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী, নাম্বার 1 সন্ত্রাসী হিসেবে পরিচিত। তাকে গ্রেপ্তারের জন্য আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু সে অত্যন্ত কৌশলী ছিল এবং বিভিন্ন ওয়েতে সে মানে অর্থাৎ গ্রেপ্তার এড়িয়ে যাচ্ছিলেন। এবং শুধু আমরা না, চিটাগং জেলা পুলিশও তাকে গ্রেপ্তারের জন্য সোচ্চার ছিল।